আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গ্রহণযোগ্য হাদিস থেকে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দোয়া চাইতেন রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লামের নিকটে। রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম তাদের উত্তরে আশা অনুযায়ী দোয়া শিখিয়ে দিতেন। তাই আমাদের উচিত সেই প্রিয় দোয়াগুলি শিখা এবং এর উপরে আমল করা। সুপ্রিয় দর্শক, আজ যেই দোয়াটি নিয়ে আলোচনা করব সেই দোয়াটি আমাদের দৈনন্দিন জীবনের জন্য মৃত্যুর আগ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমাদের যেই অঙ্গ প্রত্যঙ্গগুলি রয়েছে সেগুলি দ্বারা দুটি সমস্যা হয়। হয়তো সেগুলি মৃত্যুর আগেই, অনেক আগেই বিকলাঙ্গ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, অকেজো হয়ে যায় এবং হয়তো কখনো সেগুলি দ্বারা গুনাহের কাজ হয়ে যায়। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি বর্ণনা করব সেই দোয়াটির মধ্যে এই দুটি বিষয় রয়েছে, অর্থাৎ যাতে অঙ্গ প্রত্যঙ্গগুলি মৃত্যুর আগ পর্যন্ত ভালো থাকে, সুস্থ থাকে এবং এগুলি দ্বারা যাতে কোনো ধরনের গুনাহের কাজ না হয়। সুপ্রিয় দর্শক, দোয়াটি বর্ণনা করার আগে আমি আপনাদেরকে অবগতির জন্য বলবো, Islamic life চ্যানেল ও অন্যান্য চ্যানেলে যে সকল সহি দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও আপলোড দিয়েছি সেগুলি একত্রিত করে আমি একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। বইটির মধ্যে প্রায় সাতশত সহি দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। সাথে সাথে কোরআনুল কারিমে যে সকল দোয়া ও ইস্তেগফার মহান রব্বুল আলামিন উল্লেখ করেছেন সেগুলিও এই বইটির মধ্যে উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এমন একটি বই যদি আপনাদের হাতে থাকে তাহলে দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার শেখার জন্য অন্য কোনো বই বা অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। বইটির মধ্যে যে সকল দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার কোরআন ও সহিহ হাদিস থেকে উল্লেখ করা হয়েছে প্রত্যেকটির বাংলা উচ্চারণ, অর্থ এবং সে সম্পর্কিত হাদিস, হাদিসের অর্থ এবং হাদিসটি গ্রহণযোগ্য কিনা এবং কোন কিতাবে আছে, রেফারেন্স কি, বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরকম একটি বই সাথে থাকলে এই বিষয়ে আপনার আর কোনো চিন্তা করতে হবে না। আশা করি বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি নিয়ে আলোচনা করব সে সম্পর্কিত হাদিসটি হল হযরত শেকাল ইবনে হুমায়দ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, আমাকে একটি দোয়া শিক্ষা দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিয়্যি।
এ কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে শিখিয়ে দিলেন। সুপ্রিয় দর্শক, এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, অবশ্যই আমি আপনার নিকট আমার কর্ণ, চক্ষু, রসনা, অন্তর এবং বীর্যের অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি। সুপ্রিয় দর্শক, দোয়াটি যে কোনো সময় পাঠ করতে পারেন, বিশেষ করে নামাজের পর নামাজের সেজদায় দোয়াটি পাঠ করবেন। অবশ্যই দোয়াটি যখন পাঠ করবেন তখন অর্থের দিকে খেয়াল করে পাঠ করবেন, মনোযোগ দিয়ে পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।